এ ভাইয়া, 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 এ ভাইয়া দাঁড়ান, এ ভাই দাঁড়ান।
কি ভাই?
আপনি কন্টেন্ট ক্রিয়েটর Shohag ভাইয়া না?
কন্টেন্ট হ্যালো।
কে ভাই? আর থামেন থামেন থামেন।
কি কন?
আমি তো আপনাকে দেখছি, মোবাইলে দেখছি।
কবে দেখছেন? আমি দেই
দেখছি, এই যে আপনার সাথে আমি ফ্রেন্ডশিপ আছি, আপনার ভিডিও আমি দেখি তো, আপনার ভিডিও খুব ভালো লাগে। থামেন থামেন।
ভিডিও হারা বাদ দিছি ভাই, ভিডিও হারা বাদ দিছি।
কে ভাই, কি হয়েছে?
কোন আইছি?
এলে কি ভাই, এলে কিনে বেড়াইতেছেন আবার?
আমি নতুন ব্যবসা ধরছি না,
ও
নতুন ব্যবসা ধরছি তো কন্টেন্ট বাদ দিছি।
নতুন ব্যবসা দিচ্ছেন।
মাইনসে খালি সকালবেলা উঠে খালি পোস্ট করে সোনার হরিণ পাসি রে, কন্টেন্ট মনিটাইজ পাসি রে, এগুলা কয়, বুঝছেন?
ও
কিন্তু কন্টেন্ট মনিটাইজ মধ্যে যে আলুও নাই কচুও নাই, বুঝছেন? একটা ভিডিও ভি হয় 10 লাখ, 15 লাখ, 50 লাখ, 60 লাখ।
হুম।
এই শালা চুতিয়া শালিরা ফেসবুক কোম্পানির মালিক টেহা দেয় মাত্র 5 টাকা, 10 টাকা।
চা খাওয়া, বিড়ি খাওয়ার টাকা দেয় না চকলেট খাওয়ার টাকা দেয়?
ওই ভাই, বুঝলে টেহা পোষা আপনি কন?
ওই জন্য নতুন ব্যবসা শুরু করছেন।
হ্যাঁ, এই যে পোলা বানের কাপড় চোপড় এগুলা ব্যবসা নিয়ে নামছি, বুঝছেন?
হ্যাঁ,
এগুলো মনে হয় যে হালাল ব্যবসা, ভালো ব্যবসা, ব্যবসা ওটাও আমরা ওরাই
তাহলে এখন ফেসবুক কোম্পানি ঠকাইতেছেন।
ঠকামুখি বেরো, ওরাই তো আগে ঠকাইছে, ওকে আমরা ঠকামুখি বেরো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
মনে হয় যে ব্যবসা নিয়ে নামছি, হ্যাঁ, এখন আর কোনো চিন্তা নাই, বিন্দাস সারাদিন ঘুরি ফিরি, এলাকাত কয়েকটা ছেড়ে দেওয়া হয়, বুঝছেন?
হুম। তাহলে তাহলে আমগর কি হবো ভাই? তাহলে নতুন নতুন নিত্য নতুন ভিডিও পাবো না আপনার?
নতুন নতুন বিনোদন পাইবেন কি বাইরে? এখন আপনারা তো ভিডিও দেন ঠিকই, আপনারা তো এমবি বেড়ে দেন, তাই না?
এমবি মানে ধ্বংস হয়ে গেলাম কা এই এমবি ভরাতে ভরাতে।
এমবি দেয়া, এমবি আপনারা মনে মনে করেন আমরা এমবি দিয়ে খরচ করি, কিন্তু আপনারা কিন্তু মনে মনে ঠিক হন, কিন্তু আপনাদের এমবি খেলে ওরাই নাই, ফেসবুকই নাই, আঙ্গারা দেয় না।
ও ঠিক।
কন্টেন্ট মনিটাইজের মধ্যে থেকে আগে যে টেহা দিছে, বুঝছেন, 1 মিলিয়ন ভিউ হলে $40 দিছে, এখন 1 মিলিয়ন ভিউ হলে মনে হয় 40 টাকা দেয় না।
হ্যাঁ।
কি কম আপনি কন?
ও তাহলে ওগুলো তো বাটপারি ব্যবসা।
বাটপারি ব্যবসা মানে ফেসবুক কোম্পানি কিছু করার নাই আমার আর, বুঝছেন? এখন মনে হয় যে এই ভিডিওটা যে আপনি হইতে চান, এই ভিডিওটা যদি ছাড়েন, এই ফেসবুক কোম্পানি দেখে এই ভিডিওটা আপনি ভাইরাল হরবো না, বুঝছেন?
হুম হুম
কব কি আগে নামে বদনাম করতেছে, ভিডিও ভাইরাল হরমু, এতই সোজা, তাও হরবো না।
হুম। ও ও ভাইরাল হলে কি না হলে কি আবার ফেসবুকে দেখবই না, এমবি আর ভরাইতেছি না।
হ্যাঁ, এমবি আর ভরাইবেন না, আর এমবি ভরান বাদ দিয়া।
আর তো আপনার জন্য অনেক স্বাগতম রইলো আগামী দিনের মানে ভালো কিছু করার জন্য।
হ্যাঁ,
এই যে নতুন ভালো ব্যবসা শুরু করছেন।
আর আমার এটা মেলা কম দামে কম দামে জিনিস পাবেন, বুঝছেন?
হ্যাঁ।
এগুলো ভারতের ইন্ডিয়ান চায়না দোকান থেকে আমি কিনে আনছি, এটা আপনি মেলা কম টাকা দিলে কিনে হবেন।
ও
আপনার পোলা বানান নিয়ে যদি নেন, হ্যাঁ,
ও ভাই, আমাকে দুটো গেঞ্জি দেওয়া লাগবো, ওই যে আমার ময়নার জন্য দুটো গেঞ্জি নেওয়া লাগবো।
আপনার ময়নার জন্য গেঞ্জি আছে, আপনার জন্য জাঙ্গিয়া আছে, সব আছে, নিবেন?
দেন দেন, দুটো গেঞ্জি দেন।
এই যে রঙিন গেঞ্জিগুলো বের করো। এই যে রঙিনগুলো, এই যে রঙিনগুলো হাতের ভাগ উঠে উঠে। এই দেখেন, আপনার ময়নার জন্য সুন্দর সুন্দর গেঞ্জি আছে, এই গেঞ্জিটা আপনারও হবো, বুঝছেন? এই দেখেন কত সুন্দর গেঞ্জি, এটা বেটারও হবো, আপনারও হবো।
ও বেড়ার তো অনেক কম মূল্যে ভালো জিনিস পাওয়া যেতেছে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ভাইয়া, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তা এইভাবে মানে মানুষের জন্য জনসভা করার জন্য। আগে তো মনে করেন যে অনেক বিনোদন দিছেন আমাদেরকে, এখন আর বিনোদনগুলো পাচ্ছি না, এখন নিত্য নতুন জিনিস পাচ্ছি, এটাই তো।
তবে হ্যাঁ, মনে করেন যে ফেসবুকে ইনকাম কমে দিছে তাই কি, মনে করেন যে ইউটিউবে তো ইনকাম কমে দেয় নাই, এখন ব্যবসাও হরমু, হ্যাঁ, ইউটিউবেও ভিডিও ছাড়মু, মাঝে মাঝে ফেসবুকেও ভিডিও ছাড়মু।
হুম হুম
ফেসবুক এখন আবার একবার যদি আবার ইনকাম বেড়ে যায়, বোঝেন নাই, ইনকাম তো বেড়েও দিবার পায়, ওই জন্যে টুকটাক ভিডিও ছাড়ি।
হুম হুম।
ফেসবুক যে আবারই যে অত দুর্নাম তা হরমু না, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা, ওকে ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
জান গা না, জান গা, গেঞ্জি তো নিবেন না, ধরেন।
আপনার নতুন ব্যবসার শুভকামনা রইল ভাই।
হ্যাঁ হ্যাঁ।
আলহামদুলিল্লাহ।